সবাই সাবধান, সবাই সাবধান, ঠেঙা নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু। যারা যারা ছেলে মায়ের কোলে ফিরে যাক চিন্তা করছো, তারা সবাই কিন্তু সাবধান সাবধান। আবার হুট করে আবার এটাও মনে আসে, আমরা তো যাবো না আনতে, গেলে তো মাই যাবে, আর মায়ের সাথে হয়তো তার বাড়ির কেউ যাবে, আমরা তো অনেক দূরে আছি, যাক এত ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু কিন্তু যারা যাবে টিনার সাথে বা টিনাও যদি যায়, তাদেরকে নাকি বাঁশ দিয়ে পেটাবে। এমনকি ছোট্ট কৃষাণুকেও শিখিয়ে দিয়েছে, ছোট্ট কৃষাণু নাকি দুষ্টু লোক আসলে বাড়িতে বাঁশ দিয়ে পেটাবে। কি সুন্দর, তাই না বলো বন্ধুরা? এই হচ্ছে বাবা, প্রকৃত বাবা। কি সুন্দর বসে এই ধরনের কথা অন ক্যামেরাতে বলছে যে কৃষাণুও বলেছে যে বাইশ তারিখ কোনো দুষ্টু লোক আসলে তাকে বাঁশ দিয়ে পিটিয়ে কিন্তু বাড়ির থেকে বের করবে। তাহলে বাচ্চাকে কি সুন্দর শিক্ষাটাই দিচ্ছে না বাড়ির মানে বউকে, তাহলে কিভাবে অত্যাচার করেছে আরও একবার কি প্রমাণ হয় না আজকের এই কথার থেকে বন্ধুরা? কতটা অসভ্য, কতটা মানে যে জঘন্য, কতটা জঘন্য সেটা কিন্তু আজকে একদম পুরো পরিষ্কার হয়ে গেল। বাঁশ নিয়ে গেটের সামনে বসে পাহারা দিচ্ছে কৃষাণুকে। বাহ, মা ছেলেতে কি সুন্দর হাসি মজাক করছে, তাই না বন্ধুরা? কি দারুণ দৃশ্য আজকে আমাদের সামনে জলনদীপ তুলে ধরলো। আবার বলছে ছেলেকে নিয়ে ভিউজ কামাচ্ছে টিনা, দিনের পর দিন ছেলেকে ইস্যু করে ছেলেকে দেখিয়ে ভিউজ কামিয়ে যাচ্ছে, টিনাকে নোংরাভাবে অ্যাটাক করে ভিডিও করে ভিউজ কামিয়ে যাচ্ছে, অথচ নিজে বলতে বসেছে টিনাকে। সত্যি বাবা, এত নির্লজ্জ, এত এত, হ্যাঁ কেন রে, কেন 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 এত নির্লজ্জ রে বাবা? আমি তো বুঝে পাই না কিসের অভাবে এত নির্লজ্জতা, আমি কিসের অভাবে? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি জানি তোমরা হয়তো সবাই দেখে নিয়েছো জলনদীপের ভিডিওটা, যারা দেখোনি তারা দেখলে তোমাদের মাথা ঠিক থাকবে না, বুঝলে তো। সেখানেও কিছু কিছু কমেন্টস দেখে আমি অবাক হয়ে গেছি যে বাসটা নিয়ে বসে থাকো, অনেকেই বলছে বাসটা পার্সেল করে পাঠিয়ে দাও, এই সেই আগড়া বাগড়া দুনিয়ার কথা। আচ্ছা, তোমরা যারা আর কি এরকম কমেন্টস করেছে তাদের উদ্দেশ্যে বলছে, তোমরা কি সত্যি মানে ভালোটাকে ভালো খারাপটাকে খারাপ বলতে পারো না, তাই না? কেউ একজন খারাপ করছে সেটাকেও তোমাদের ভালো বলে তাকে আরও কি বলবো মানে ওপরে ওঠাতে হবে, আর তাকে এইভাবে লাই দিয়ে দিয়ে তোমরাই কিন্তু আরও বেশি খারাপ করেছো। একেতে খারাপ, ওই কথায় আছে না, এমনিতেই নাচনে বুড়ি তার উপরে ঢাকের বাড়ি। তো এমনিতেই জলনদীপ হচ্ছে নাচুনি মানে ঝগড়ুটে মানে মনোবৃত্তির, হ্যাঁ প্রচণ্ড হিংসাত্মক মনোবৃত্তির, প্রচণ্ড বাজে নিম্ন মানে মন মানসিকতার একটা মানুষ। তাকে তার এই নোংরা কাজগুলোতে সমর্থন করে, নোংরা কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করে তোমাদের মতন কিছু মানুষ এই ধরনের মানুষকে আরও ওপরে তুলেছে। তো দেখো, উপরে তুলতে থাকো, ধপাস করে যেদিন পড়বে না সেদিন তোমরা তো আসবে না, তোমরা কিন্তু ওই মানে হাতে ধরে কেউ কিন্তু আসবে না তোমার ওকে বাঁচাতে, কমেন্টের মাধ্যমে সমবেদনা জানাবে। তো ঠিক আছে, চলো জানাতে থাকো। তো বন্ধুরা, এই যে জলনদীপ আজকে যে কথাগুলো বললো, জলনদীপ সুন্দর জবার কড়ি, জবার গাছের অনেক ফুল কড়ি, তারপর লেবু, প্রচণ্ড পরিমাণে লেবু হয়েছে, মানে পাতা কম লেবু বেশি।
জামরুল, গোলাপ সমস্ত কিছু দেখালো আমাদের সামনে। সমস্ত কিছু দেখিয়ে হুট করে মা ছেলেতে গেটের সামনে বসে একখানা বাঁশ নিয়ে, চিকন একটা শুকনো বাঁশ হাতে নিয়ে বসে কিভাবে ক্যামেরার সামনে এসে বলছে যে ঠ্যাঙা নিয়ে বসে আছে, কে আসে আজকে বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ কে আসে দেখা যাক, আসলেই ঠ্যাঙা দিয়ে পেটানো হবে। তাহলে বন্ধুরা ভাবো তো, আইন বলে তো কিছু একটা আছে, যেহেতু আইনি মাধ্যমে সমস্ত কিছু হচ্ছে, নিজেও দৌড়চ্ছে এ কোর্ট ওই কোর্ট, এখন শেষ পর্যন্ত হাইকোর্টের দৌড় মানে দৌড় দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে গেছে। এখনো পর্যন্ত নাকি তিনবার হয়েছে, কিন্তু আমরা কবার দেখেছি বন্ধুরা? আমরা কবার দেখেছি? আমরা কিন্তু দুবার দেখেছি। তো চুপি সারে কিন্তু আগেও একবার গেছে। এর আগের ভিডিওতে কিন্তু বলেছিল যে এর আগেও, মানে যেদিন হাইকোর্টে গেল এর আগের ভিডিও, যে হাইকোর্টের যাওয়ার ভিডিওটা, সেই ভিডিওতে কিন্তু বলেছে যে এর আগেও এসেছে। তো এখন পর্যন্ত কিন্তু তিনবার হয়ে গেছে, কিন্তু আমাদের সামনে কিন্তু দুবার কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চুপি সারে কোথায় কি করছে না করছে সেটা যার যার ব্যাপার, যার যার ব্যাপার। তো সব কিছু আইনি মাধ্যমে হচ্ছে এখন, সেইখানে এইভাবে কি করে জলনদীপ বলতে পারলো ক্যামেরার মধ্যে যে ঠ্যাঙা নিয়ে বসে আছে, কে আসে আসুক দেখা যাবে, ঠ্যাঙা দিয়ে তাকে পিটিয়ে বাড়ি থেকে বিদায় করা হবে। এমনকি ছোট্ট ছেলেটাকে পর্যন্ত শিখিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। কিষাণুও নাকি বলেছে যে সকালবেলায় বলেছে যে আজকে কেউ যদি দুষ্টু লোক যদি আসে তাকে বাস দিয়ে পিটিয়ে বের করবে। তাহলে ভাবো তো বন্ধুরা, এ কেমন বাবা, কেমন বাবা, হ্যাঁ, যে কিনা তার এই ছোট্ট একটা বাচ্চার মাথাতেও কিন্তু ঢুকিয়েছে যে মা যদি আসে বাইশ তারিখে তাহলে মাকে বাস দিয়ে পিটিয়ে বাড়ি ছাড়া করবে। তাহলে বাবার শিক্ষাটা তোমরা বন্ধুরা এখানেই চিন্তা করো না, এখানেই চিন্তা করো যে একটা ছোট্ট শিশুকে কখনো এইরকম শিক্ষা কোনো বাবা দিতে পারে? হ্যাঁ দিতে পারে। দেখলাম ওয়াইটির পরিবেশে এই জলনদীপকে দেখলাম যে তার ছোট্ট শিশুটাকেও সে এই শিক্ষা দিয়েছে। তা না হলে কিষাণুকে কিন্তু বারবার কিন্তু বলছিল আজকে কত তারিখ, আজকে বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ। আর জলনদীপ ওই বাঁশটা হাতে নিয়ে কি বললো, বাইশে নভেম্বর। আচ্ছা বন্ধুরা, এটা কি নভেম্বর মাস চলছে? মাসটাও ঠিকভাবে কিন্তু বলতে পারলো না, মাসটাও ঠিকভাবে বলতে পারলো, নভেম্বর তো চলছে না, এটা বাইশে মে। তো সেইটাকে জানি না ভুলবশত বলেছে না ইচ্ছাকৃত বলেছে, বাইশে নভেম্বর কেন বললো, এটা তো একটা কথা, বাইশে নভেম্বর কেন বললো? তো যাই হোক, তো এই যে বাচ্চাটাকে এইভাবে মাথার মধ্যে ঢুকিয়েছে যে আজকে কয় তারিখ, আজকে বাইশ তারিখ, আজকে আমরা কোথায় আছি, বাড়িতেই আছি, বাইশ বাইশ বাইশ। তার মানে বাইশ তারিখটা নিয়ে জলনদীপের যে কী চাপ ছিল, কি যে একটা উথালা পাতালা ছিল, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা বুঝতে কিন্তু আর কারোর বাকি নেই যে জলনদীপ কতটা টেনশন আর কতটা উদ্বেগের মধ্যে ছিল যে বাইশ তারিখে সত্যি ছেলেকে নিয়ে যাবে, বাইশ তারিখে কি হবে না হবে, সেই চিন্তায় কিন্তু জলনদীপের যে এতটা দিন যে কেটেছে আজকে কিন্তু পুরো পরিষ্কার। যেহেতু টিনা বললো যে বাইশ তারিখে দেখো ভোট চলছে, চারিদিকেই ভোট চলছে, সেই কারণে টিনা কিন্তু বললো, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু বলেছিল কালকে যে বাইশ তারিখের যে ব্যাপারটা সেটাকে কিন্তু কাজ হয়েছে, টিনাকে যেতে হয়নি, তার উকিল সমস্তটা সামলেছে, কিন্তু পরে একটা ডেট পড়বে। তো সেই ব্যাপারটা শুনে জলনদীপ একদম খুশিতে ডগমগ হয়ে ছেলেকে একদম মানে কিভাবে ছেলের মাথায় যে ঢুকিয়েছে বাইশ তারিখে কি হবে না হবে ছেলে সবটা জানে।
আর ছেলেকে এটাও শিক্ষা দিয়ে দিয়েছে যে বাইশ তারিখে মা যদি নিতে আসে মাকে বাঁশ দিয়ে পিটিয়ে বাড়ি ছাড়া করবে। তাহলে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর মন মানসিকতার হতে পারে। বাচ্চাটা তো একা নয় বন্ধুরা, বাচ্চাটা তো দুজনেরই। তাহলে এতদিন যখন তোমার কাছে ছিল, মা হয়ে বাচ্চাটাকে তো পেতেই পারে, চাইতেই পারে। আর সেখানে যখন আইনি প্রসেসে সমস্ত কিছু হচ্ছে, সেখানে এই ধরনের মানে নোংরা কথা কি করে বলতে পারে জলনদীপ? এত সাহস কোথা থেকে পায়? এটা তো আইনকেও অবমাননা করা হচ্ছে, তাই না? যখন সমস্তটাই আইনি পথে হচ্ছে, তো এই যে বিষয়টা আইন হাইকোর্ট থেকে যদি রায় বেরিয়ে যায়, আমি ধরে নিচ্ছি কথার কথা যদি টিনার ইচ্ছাটাই যদি পূর্ণ হয়, যদি বলছি এই কারণেই, কারণ এখনও পর্যন্ত প্রসেসিং চলছে, সেই জন্যই আমি কিন্তু শিওর হয়ে বলছি না। তো যদি টিনা বাচ্চাকে পাওয়ার অনুমতি পেয়ে যায়, তাহলেও কি জলনদীপ বাঁশ দিয়ে পিটিয়ে টিনাকে বাড়ি ছাড়া করবে? তাহলে জলনদীপ কি আইনটাকে কি ছেলে খেলা মনে করেছে? আইন নিয়ে ছেলে খেলা করছে জলনদীপ? কি ভেবেছে জলনদীপ? তার ওই পাতানো দিদি, তারপর ওই সেবিকা দিদি, ওরা সব কিছু আইনের মানে বেড়াজাল, আইনের সমস্ত কিছু ওরা ঠিকঠাক করে নিতে পারবে? যদি রায় হয়েও যায় তারপরেও ওদের এই ক্ষমতা আছে বাঁশ দিয়ে পিটিয়ে বের করার? এটাকে ওরা সমর্থন করবে? বন্ধুরা, আমি অবাক হয়ে যাই জলনদীপ কি করে এই ধরনের মন্তব্য করলো আজকে। আজকের এই ব্লগে জলনদীপ শুধুমাত্রই এসেছে বাইশ তারিখটাকে নিয়ে ও কুরুচিকর মন্তব্য করতে, টিনাকে নোংরা ভাষায় অ্যাটাক করতে, এই জন্যই কিন্তু এসেছে। দেখো, দেখানোর মতন কিছু নেই, এই জন্য তো ফুলের কুড়ি, জামরুল গাছের জামরুল, লেবু গাছের লেবু, এই সমস্ত দেখিয়ে কিন্তু অর্ধেক ব্লগটা কাটিয়ে দিল। তারপর কিষাণুকে বাইশ তারিখ বাইশ তারিখ বলে কিষাণুর মাথায় একদম পুরো যে ঢুকিয়ে দিয়েছে বাইশ তারিখে যে কি হতে চলেছে না হতে চলেছে সমস্তটা কিষাণুর মাথায় ঢুকিয়ে দিয়েছে, সেই বিষয়টা নিয়ে কাটিয়ে দিল। তারপর ঠেঙা নিয়ে বসে মা বেটাতে দেখো কত সুন্দর হাসছে, হুম, ঠেঙা নিয়ে বসেছে মা বেটাতে হাসছে। হায় হায় ভগবান, হ্যাঁ কি অবস্থা না! এক মা এক ছেলে এক হয়ে থাকবে, আরেক মা আর ছেলেকে এক হতে দেবে না, এক হতে দেবে না। হ্যাঁ, মায়ের জন্য বউকে মানে কি বলবো, মানে এতটা অত্যাচার মায়ের জন্যই তো বলবো, কারণ প্রচণ্ড গরমের মধ্যে একটা এসির ঘরে কিন্তু মাও মানে ছেলে ছেলে বউয়ের মাঝখানে গিয়ে থাকতো। তাহলে এরকম মানে কোনো জায়গা শুনেছো বন্ধুরা? হ্যাঁ, হঠাৎ এক আধ দিন থাকে, কিন্তু কন্টিনিউ সেটা চলেছে। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে অনেক অনেকেই অনেক ভিডিও করেছে। আমি কিন্তু সেটা কিছু ম্যাটার করিনি যে আচ্ছা সেটা হতেই পারে। কিন্তু এখন জলনদীপের যে এই যে নোংরা মনোবৃত্তি, নোংরা মানসিকতা সমস্ত সীমা পার করে গেছে। আজকে তো সমস্ত সীমাই পার করে ফেললো, কারণ আইনকে অবমাননা করে, আইনকে তোয়াক্কা না করে যে এইভাবে ব্লগের মধ্যে বলতে পারে যে কে নিতে আসে আসুক দেখি, বাইশ তারিখে ঠেঙা নিয়ে বসেছে। কারণ কি, জলনদীপ তো জেনেই গেছে যে টিনা তো বলেই দিল যে বাইশ তারিখের হ্যাঁ কিন্তু সেরকম কোনো কাজ কিন্তু হবে না। যথারীতি ভোটের কারণে কিন্তু পরে একটা ডেট দেওয়া হবে, ডেটটা এখনও জানা যায়নি, ডেটটা পরে আমরা কিন্তু জানতে পারবো। তো সেই জন্যই কিন্তু মানে বাঁশ নিয়ে বসেছে। মানে কি বলতো, ওই ফাঁকা কলসি বাজে বেশি, শব্দ করে বেশি, সেরকমই পরিস্থিতি হয়েছে। কারণ জলনদীপ জানেই বাইশ তারিখে তো কিছুই হবে না, সেই জন্য মানে ভিডিওতে ভিউ কামানোর জন্য একটা মানে টিনাকে একটা এরকমভাবে একটা অ্যাটাক করবে সেই চিন্তাধারা করেই কিন্তু ব্লগটা শুরু করেছে। যথারীতি সেইটাই কিন্তু দেখালো। বাপ রে বাপ, কী ধরনের কথাবার্তা! হ্যাঁ, কে আসে আসুক, গেটের সামনে বসে আছে, মা ছেলেতে হাসছে। উফ, কি মজা ওদের, তাই না? কি মজা। মার কাছ থেকে ছেলেকে দূরে সরিয়ে রাখার সাধ্য কারণ নেই, কারণ নেই। যদি ভগবান চায় আর যদি হাইকোর্টের রায় যদি বেরিয়ে যায়, মহামান্য আদালত যদি মনে করে যে না মা ছেলে এক হবে, তাহলে জলনদীপ কি বাস দিয়ে আটকে রাখতে পারবে? পারবে? আর বাস দিয়ে যাকে পিটিয়ে বের করবে বাড়ি থেকে, সে অত সহজে ছেড়ে দেবে? আর জলনদীপ বাসের বাড়ি দিয়ে জলনদীপ কি ঠিকঠাক থাকতে পারবে? বহাল তবিয়তে থাকতে পারবে? এত মূর্খ বন্ধুরা তোমরা আগে দেখেছো? এত নির্লজ্জ নোংরা মূর্খ লোক আমি এর আগে দেখিনি। কি করে যে বলতে পারলো, হ্যাঁ, বড্ড অবাক লাগছে কি করে বলতে পারলো। এর পক্ষে সবই সম্ভব, এর পক্ষে সবই সম্ভব। এরকম অন ক্যামেরাতে কেউ এরকমভাবে বলতে পারবে আমার মানে ধারণার বাইরে। বাপরে বাপ, আমি শুনে জাস্ট থ হয়ে গেলাম যে কি করে বলছে এগুলো। যেখানে সমস্তটাই আইনি প্রসেসে হচ্ছে, হ্যাঁ, সেইখানে কি করে বলতে পারে যে ঠেঙা নিয়ে বসেছে পিটিয়ে বের করবে। কিষাণু ঘুমাচ্ছে তখন মা ছেলেতে ঠেঙা নিয়ে গেটের সামনে বসেছে, মানে কি বলবে কি না বলবে তাল পাচ্ছে না। তো দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য সবুরে মেয়া ফলে একটা কথা আছে, সেটা কিন্তু অবশ্যই আমরা কিন্তু দেখতে পাবো। টিনা কিন্তু যেটা যেটা করার সেটা কিন্তু ঠিকই করেছে। এমনকি টিনা সমস্তটা কিন্তু দেখাচ্ছে না, কারণ সমস্তটা দেখালে তো এরা সমস্তটাই আগে থেকেই জেনে যাবে। তো সেই যন্ত্রণা, সেই যন্ত্রণা যে কী যন্ত্রণা সেটা জলনদীপ এতদিন ভোগ করেছে। বাইশ তারিখ নিয়ে ভীষণ আতঙ্কে ছিল, যেমন জলনদীপ ছিল তেমন জলনদীপের পাতানো দিদিরা। এখন দেখো কিমা শাকচুনি কেমন আস্তে আস্তে সাইড নিচ্ছে বন্ধুরা, কেমনভাবে সাইড নিচ্ছে, আস্তে আস্তে ঢুকে যাচ্ছে ওই ফ্যামিলির দিকে। কে? ওই যে প্রীতম রিমির দিকে কিন্তু পুরোপুরি কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে যাচ্ছে। এদিকে কিন্তু একটু মানে দূরত্ব দূরত্ব কিন্তু তৈরি করছে। কেন বলো তো? কারণ বুঝে গেছে, বুঝে গেছে যেই প্রসেসে কাজ হচ্ছে সেই প্রসেসে কিছুতেই কৃষাণুকে ধরে রাখা যাবে না। কৃষাণু মায়ের কাছে অবশ্যই যাবে, যতই এরা চেষ্টা করুক না কেন আটকানোর, বাস দিয়েই হোক আর তাদের সর্বশক্তি দিয়ে হোক, কেউ আটকাতে পারবে না। এটা বুঝে গেছে এই পাতানো দিদি। এই কিমা শাকচুনি তো ভীষণ ধরিবাজ, কারণ ও এখন অন্যদিকে গিয়ে ঝুলিটা ভরার জন্য কিন্তু একদম পুরো প্রস্তুতি কিন্তু নিচ্ছে। আর জলনদীপ মূর্খ ক্যামেরা খুলে বসে বলতে বসছে যে বাঁশ দিয়ে পিটিয়ে বের করবে। অতই সহজ না, বাঁশ দিয়ে পিটিয়ে বের করা অতই সহজ। সেই বাঁশের প্রতিটা ঘা গিয়ে তোমার পিঠেই লাগবে। তুমি তৈরি থাকো, তুমি তৈরি থাকো। টিনা বাঁশ দিয়ে পেটাতে আসবে না, টিনা আসবে লিগ্যালি টিনার ছেলেকে টিনার কাছে নিতে। সেই দিনের জন্য অবশ্যই তৈরি থাকো। এত নোংরা, হ্যাঁ, এত নোংরা মানুষ, এত ভয়ঙ্কর নোংরা মানুষ আমি আর আগে দেখিনি। একটা বাচ্চাকে নিয়ে এভাবে দিনের পর দিন ছেলে খেলা, হ্যাঁ, একটা বাচ্চাকে নিয়ে দিনের পর দিন এরকম ছেলে খেলা, ছি, জাস্ট ছি, জাস্ট জঘন্য, জঘন্য। আবার বলতে বসেছে যে ছেলের কথা বলে বলে ভিউ কামাচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত। সেই সতেরো সেপ্টেম্বর থেকে শুরু করেছে, সেই সতেরোই সেপ্টেম্বর রাতের থেকে শুরু করেছে বন্ধুরা। আজকের দিনেও, আজকের দিনেও চলছে বউকে বিক্রি করা। বউকে বিক্রি করে বউকে বিক্রি করে ঘর বাড়ি সমস্ত কিছু ঠিকঠাক করে নিল। ছেলেকে দেখিয়ে দেখিয়ে সমস্ত ফার্নিচার সিম্প্যাথি অর্জন করে করে সমস্ত ফার্নিচার টাকা পয়সা সমস্ত কিন্তু ঢুকিয়ে নিয়েছে। এখন গান্ডে পিণ্ডে গিলছে, শপিং করছে। একদিনই তো খাবে গাদা পয়সায়, গাদা পয়সা একদিনই তো খাবে। খেয়ে নাও যত খুশি, যতদিন ছেলে আছে তোমার কাছে ততদিন খেয়ে নাও, গাদা গাদা খেয়ে নাও। কারণ ভীষণ ভালো লাগে পনির, কি ওটা পনির সিক্সটি ফাইভ নাকি সিক্সটি নাইন, ভীষণ ভালো লাগে। হ্যাঁ খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। Chilli paneer, chicken paneer, chicken chilli chicken, mixed fry, হুম পুরো গান্ডে পিণ্ডে খেয়ে নাও। কারণ তোমাদের খাওয়ার দিন ফুরিয়ে আসছে, খাওয়ার দিন না ফুরিয়ে আসছে। যে রসে বসে খাওয়া, হ্যাঁ বউকে বিক্রি করে করে প্রতিনিয়ত, ছেলেকে বিক্রি করে করে দেখিয়ে দেখিয়ে প্রতিনিয়ত গান্ডে পিণ্ডে রসে বসে খাওয়া বের হবে, একদম বের হবেই হবে। কারণ এত নোংরা মানসিকতার মানুষের বের হওয়াই দরকার, বের হওয়াই দরকার। কারণ এত নোংরা মানুষ কখনোই ভালো থাকতে পারে না বন্ধুরা, কখনোই ভালো থাকতে পারে না। একটা ছেলেকে, একটা ছোট্ট দুধের শিশুকে মায়ের কাছ থেকে এইভাবে জোর করে আটকে রাখছে কেন? নিজের থেকে স্ব ইচ্ছায় কিছুদিনের জন্য দেওয়া যায় যায়, কিন্তু না, আইনি মাধ্যমে সমস্তটা হচ্ছে। টিনাও তো নিতে রাজি নয়। তাহলে বন্ধুরা একটা জিনিস ভাবো, সেই যে মাল রিকভারির দিন কেন টিনাকে, মানে টিনা ছেলেকে নিয়ে যায়নি, এই নিয়ে কিন্তু কম ভিডিও হয়নি। সেই দিন যদি নিত তাহলে কি কিছু বলতো? সেদিন কি আটকাতে পারতো? কেমন মা ছেলের কথা বলেনি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, টিনা সেদিন যদি বলতো, কারণ দেখো টিনা পাঁচ পাঁচটা বছর সংসার করেছে, আমাদের থেকে বেশি টিনা জানে এদের রন্ধ্রে রন্ধ্রে কি বইছে, কি এদের মোটিভ সমস্তটা টিনা জানে। সেই জন্যই কিন্তু মাল রিকভারি করতে এসে শুধু মালটাই রিকভারি করে নিয়ে গেছিলো, ছেলেকে কিন্তু চাইনি। সেই দিন আমরা দেখেছি কিভাবে প্রভোগ করেছিল টিনাকে, কিভাবে উস্কিয়ে দিচ্ছিল, টিনাকে রাগান্বিত করার চেষ্টা করেছিল। তো আজকে বুঝতে পারছো যে কেন সেই দিন টিনা ছেলের কথা বলেনি, ছেলেকে নিয়ে যায়নি, কি পরিস্থিতি আজকে বাইশে মে, বাইশে মে কি হবে সেইটা ভেবে ভেবে এতদিন কিন্তু অস্থিরতায় ছিল। যেই শুনেছে বাইশে মে আর কিছু হচ্ছে না, অমনি বাঁশ নিয়ে বসেছে, বাঁশ দিয়ে পিটিয়ে বের করবে কেউ আসলে। তাহলে ভাবো তো বন্ধুরা, সেই দিন টিনা যদি জোর করে নিয়ে যেত তাহলে কি পরিস্থিতি হতো? বাঁচতে দিত টিনাকে? টিনা ভালোভাবে জানে, সেই জন্যই কিন্তু কিছু করেনি। দেরি হচ্ছে, শেষে কিন্তু মা ছেলের কাছে, ছেলে মায়ের কাছে অবশ্যই ফিরবে, অবশ্যই ফিরবে, লিগালি আইনি প্রসেসের মাধ্যমেই ফিরবে। যতই আইনকে অবমাননা করে জলনদীপ এই ধরনের ভিডিও করুক না কেন, লোকের মানে ভিউয়ার্সদের মাথায় এটা ঢোকানোর যতই চেষ্টা করুক না কেন যে ছেলেকে কিছুতেই নিতে পারবে না, আনন্দ করে যতই গান্ডে পিণ্ডে খাক না কেন, এমন ভাব দেখাচ্ছে যে ছেলেকে চিরতরের মতন একদম নিজের করে পেয়ে গেছে। অত সহজ নয়, অত সহজ নয়। দিন ঘুরতে আর বেশি দিন নেই। ওই যে বলে না যে বছরে পৌষ মাস কিন্তু এক একবারই আসে না, প্রত্যেকটা বছর ঘুরে ঘুরে আসে, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। তো সেই সর্বনাশের দিন জলনদীপের খুব শিগগিরই আসতে চলেছে বন্ধুরা, তোমরা অপেক্ষায় থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের মানে কেমন লাগলো আমার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। জলনদীপের এই নোংরা মানসিকতা, জলনদীপ এই যে যেভাবে ছোট্ট ছেলেটার মাথায় নোংরা মানে মানসিকতা ঢুকিয়ে দিচ্ছে, নোংরা মানসিকতার যে তৈরি করছে, বীজ বপন করে দিচ্ছে দিনের পর দিন, হ্যাঁ, তাহলে ও কি যোগ্য বাবা? ও কখনো যোগ্য বাবা হতে পারে? শুধু ওই ক্যামেরা খুলে আদর করা, জড়িয়ে ধরা, চুমু খাওয়া এগুলো দেখালেই বুঝি যোগ্য বাবা হওয়া যায়? কখনোই না, কখনোই না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। এর পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।